যখনই বাড়িতে বেশি মশলা খেতে আর ইচ্ছা করতো না, তখনই আমার মা এইরকমভাবে হালকা পাতলা বানিয়ে দিত জ্যান্ত মাছের ঝোল। চারা মাছ, পোনা মাছ বা বাটা মাছের করতো আমার মা এরকম হালকা পাতলা ঝোল। তবে আজ আমি বানাবো কাতলা মাছ দিয়ে। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। নিজেদের ঝাল অনুসারে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চ আদা আর নিয়েছি 10 টাকার ধনে পাতা দিয়ে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তবে জল দেব না এর মধ্যে, জল না দিয়েই একটা ঘন করে পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াই ভালো করে সাদা তেল গরম করে নিয়েছি আর কাতলা মাছকে নুন আর হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। মাছগুলোকে আমি এপিট আর ওপিট করে বেশ লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, রুই মাছ, পুঁটি মাছ, বাটা মাছ বা চারা মাছ দিয়েও কিন্তু এই ঝোলটা দারুণ লাগে খেতে। মাছগুলোকে ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি লম্বা লম্বা করে নিয়েছি আলু আর পটল। আপনারা চাইলে অন্য কোনো সবজিও এর মধ্যে অ্যাড করতে পারেন। এরপর আমি আলুটাকে শুধুমাত্র হলুদ দিয়ে এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে আমি হালকা লালচে করে আলুগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু নুন দেওয়া যাবে না, তাই আমি শুধুমাত্র হলুদ দিয়েই আলুগুলোকে ভেজে নিলাম। ওই তেলেই ভেজে নিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা পটলগুলোকে, সেগুলোকেও আমি হলুদ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এতেও কিন্তু আমি নুন দিইনি। আর ওই তেলেই আমি দেব কিন্তু ফোড়ন। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা আর সাদা জিরে। আপনারা চাইলে কালো জিরেও অ্যাড করতে পারেন, সেটাও বেশ ভালো হয়। এরপর দিয়ে দিলাম পাতলা পাতলা করে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি সেই পেস্ট, যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম। পেস্টটাকে দিয়ে আমি দেব নুন আর দেব সামান্য একটু চিনি, রান্নায় ভালো ব্যালেন্স আসার জন্য। ভালো করে নাড়াচাড়া করলেই এই পেস্টটা দিয়ে একটু জল বেরিয়ে আসবে, ঠিক এইরকম পাতলাভাবে। এরপর আমি দিয়ে দেব ভাজা আলু আর ভাজা পটলগুলো। ভাজা আলু আর পটলগুলোকে দিয়ে আমি ততক্ষণ এটাকে কষবো যতক্ষণ না এই জলটা মরে যাচ্ছে। মশলাটা যতক্ষণ না আলু আর পটলের সঙ্গে মাখামাখি হচ্ছে ততক্ষণ আমরা কষবো। আমি এই সময় হাই ফ্লেমে রান্না করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি।
দেখুন, কষতে কষতে একদম জলটা কিন্তু শুকনো হয়ে গেছে, কষা হয়ে গেছে আমাদের। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা ঝোল বা গ্রেভি রাখবো ঠিক ততটাই পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট ফোটার জন্য ছেড়ে দেব। 5-7 মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। দেখুন, আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আমি দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে। আমি যেহেতু কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি, তাই আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি সার্ভ করে নিয়েছি মাছের ঝোল। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। আবারও দেখা হবে। টাটা।